হঠাৎ করে যে কেউ দেখলে মনে করবে যে এইটা আপনার ডিজাইনটা মনে হয় একদম প্রিন্টেড, আসলে এটা একটা লাইটের আলো, 3D-র মতো। আমার লাইফে যত গাড়ি দেখছি কোনো গাড়িতে আমি এই ধরনের অ্যাম্বিয়েন্ট লাইট দেখি নাই। জাস্ট আপনারা দেখেন, আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই ভুল করবে যে এইটা মনে হয় প্রিন্ট করা, না, এটা লাইটের আলো। কোটি টাকার গাড়ির ফিল আজকে পাবেন লাখ টাকার গাড়িতে। 10 মিনিটের একটা ছোট্ট লাইভ করব এবং এই লাইভে আপনাদেরকে একটা রাজকীয় গাড়ি দেখাবো, সাথে দেখাবো একটা 20-এর নোয়া আর একটা 18-র স্কোয়ার। ভাই আপনি বলেন, এখানে যে এই যে দাগগুলো দেখতেছেন, এই যে ডিজাইনটা দেখতেছেন, আপনার কাছে মনে হচ্ছে না যে এটা এখানে প্রিন্ট করা? আসলে না। আমি যদি গাড়ির স্টার্টটা বন্ধ করি তাহলে দেখবেন এই আলোটা চলে গেছে। এটা কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট, এই দেখেন গেল, দেখেন মুহূর্তের মধ্যেই কিন্তু গায়েব। এটা কিন্তু আপনার লাইটের আলো এবং এত দারুণ একটা অ্যাম্বিয়েন্ট লাইট, এই দেখেন আবার চলে আসছে। গাড়ি স্টার্ট করলাম, লাইটের আলোটা চলে আসছে। মানে অ্যাম্বিয়েন্ট লাইটের মধ্যেও কিন্তু আপনার ডিজাইন অতুলনীয়, অসাধারণ, অকল্পনীয় একটা ডিজাইন ভাই। এই গাড়িটাতে আছে আপনার কোটি টাকার গাড়ির ফিল। এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। ওই যে দেখেন গাড়ির বাইরে সিএইচআর এর পিছনে দেখেন একটা জায়গাতে এই যে শূন্য উঠে রয়েছে, দেখছেন? এই যে 0 কিলোমিটার, এই যে দেখেন 0 কিলোমিটার। এটা হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট, সরি এটা হচ্ছে হেডসআপ ডিসপ্লে। মানে আমি ড্রাইভিং সিটে বসে কিন্তু এই হেডসআপ ডিসপ্লেটা দেখতে পারবো। এই গাড়িটাতে এত এত আধুনিক ফিচার দেওয়া হয়েছে, আমরা কোনো ভিডিওতে এই গাড়ির ডিটেলস ফিচার্স নিয়ে আলোচনা করি নাই। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার 360 থেকে শুরু করে সব পাবেন। মানে এইটার ফিচার্স বলা শুরু করলে 1.5 ঘন্টা 2 ঘন্টা শেষ হবে না। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকের লাইভে এই গাড়িটার প্রাইস দিব ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট প্রাইস, 45 লাখ টাকা, 44 লাখ টাকা, 43, 42, 40 লক্ষ টাকা দাম দিছি এর আগে এই গাড়িটার। কিন্তু আজকে দাম দিব এটা অনেক কম, অনেক কম। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। একদম নতুনের মতো আছে গাড়িটা। গাড়ির নামটা কি হয়তো অনেকে অলরেডি বুঝে গেছেন। এই যে পাশেও কিন্তু এমবিয়েন্ট লাইট আছে, এই যে লাল দেখছেন। এবং এইটার মতো এমবিয়েন্ট লাইট, এই যে এরকম ডিজাইনওয়ালা লাইট অন্য কোনো গাড়িতে আমি পাই নাই। এমন সুন্দর ডিজাইন, দেখতে মনে হয় কি প্রিন্ট করা, বাট আসলে এটা হচ্ছে লাইটের আলো। ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ, এই দেখেন মাথার উপরে ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ। রেঞ্জ রোভার গাড়িতে আপনারা যেমন গিয়ার শিফটিং দেখেন, এই যে এরকম, মানে এই যে এটাই কিন্তু গিয়ার, এখান থেকে আপনি একটু ঘুরাইবেন, এই যে দেখেন ড্রাইভিং মোডে চলে আসছে, একটু ঘুরাইবেন আবার নিউট্রাল চলে আসছে, আবার আরেকটু ঘুরাইবেন এটা রিভার্সে চলে যাবে। সো এত সুন্দর। আবার ডাইরেক্ট এইখানে একটা চাপ দিবেন, এই যে গাড়ি পার্কিং এ চলে গেছে পি। এবং এটার মধ্যে ড্রাইভিং মোড গুলা, মানে এতগুলা মোড আছে ড্রাইভিং এর, মানে অবাক হয়ে যাবেন। কোন জায়গায় যেন ড্রাইভিং মোড গুলা সেট করে,
ড্রাইভিং মোড সেট করে ওই পাশে।
কোন জায়গায়, কোন জায়গায় দেখান দেখান। অসাধারণ ভাই, মানে আমি সত্যি মানে তাজ্জব হয়ে যাই যে এত এত ফিচার এটার মধ্যে দেওয়া। দেখেন এই যে ড্রাইভিং সিটের মুডগুলো একটু দেখেন, এখানে আপনার ফ্রন্ট এসিস্ট সিস্টেম আছে, লেন এসিস্ট সিস্টেম আছে, side assist system, traffic signal information,
ভাই, এটা কিন্তু পুরো রেঞ্জ রোভার থেকে নেওয়া।
পুরো রেঞ্জ রোভারের মতো না?
এটা আপনি যখন এটা অটো ট্রাফিক সিগন্যাল রিকগনাইজ করবে, আপনাকে সিগন্যাল দিবে যে এখানে রেস্ট্রিকশন এরকম আছে।
অনেক কিছু অনেক কিছু, এটাতে ফাংশনের অভাব নাই। একটা মনিটর নাই যে এখানেও একটা মনিটর আছে, এখানেও একটা মনিটর আছে। তো যাই হোক, গাড়ি থেকে একটু নামি, এবং এই গাড়িটা সত্যি আজকে দিব আমরা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম। কোটি টাকার গাড়ির ফিচার্স এবং কোটি টাকার গাড়ির লুক আপনি এই গাড়িতেই পাবেন। দাম হবে অনেক কম, একটা প্রিমিও গাড়ির দামেই আপনি আজকে এই রাজকীয় গাড়িটা পাবেন। দেখেন এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার সুবিধা আছে, সিটগুলো অরিজিনাল, কোনো কভার নাই, লেদার সিট। তারপর আপনার এই যে এখানে আছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম, কি নাই বলেন, এটার মধ্যে নাই বলতে কিছু নাই। একটা মার্সিডিজ, রেঞ্জ রোভার, BMW এই দামি দামি গাড়িতে যে ফিচার্স থাকে, যে ফিল থাকে, আপনি এই গাড়িতে সেই ফিল পাবেন। গাড়িটা হচ্ছে হাভেল H6। দেখেন লাইটগুলো দেখেন, এক একটা পাওয়ারফুল লাইট, এবং এটার যে সামনের লুক, কোনো অংশেই কিন্তু একটা কোটি টাকার গাড়ির থেকে কম না। তবে আজকে হবে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম এই গাড়িটার জন্য। তিনটা গাড়ি নিয়ে লাইভ করবো, যেখানে থাকবে 18 মডেলের স্কোয়ার এবং 2020 মডেলের নোয়া। এই গাড়িটা 20-এর মডেল, রেজিস্ট্রেশন 2024 সালে, মানে মাত্র 5-6 মাস ইউজ হয়েছে গাড়িটা, এখনো গাড়ি থেকে নতুনের গন্ধ যায় নাই। সো এই গাড়িটা আজকে দিব আমরা 30 লাখ টাকার আশেপাশে দাম। যদি কেউ আজকে লাইভ মিস করেন তাহলে অনেক কিছু মিস হবে, কারণ আজকে তিনটা গাড়ি দেখাবো, তিনটাই সুন্দর, তিনটাই অবাক করা দামে। এই যে রেয়ারে এসি ভেন্ট আছে, এই যে এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, এখান থেকেই আপনি দেখেন পিছনের সিটটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। এই যে ড্রাইভিং সিটের পাশের সিটটা কিন্তু পিছনে যে বসছে সেই কিন্তু আপনার অ্যাডজাস্ট করে দিতে পারবে। এই যে সামনে যদি নেওয়া লাগে, যে এখানে চাপ দিলে কিন্তু সামনে চলে যাবে, দেখছেন? মানে এই গাড়িটাতে আমি যদি ভুল না করি, আপনি একটা 1 কোটি টাকা দামের মার্সিডিজ গাড়ি কিনলে যে ফিল পাবেন, যে ফিচার্স পাবেন, এটার মধ্যে তাই পাবেন। তবে দাম কিন্তু আজকে বলছি ইতিহাসের সেরা রেট হবে, ইতিহাসের সেরা দামই দিব। আগে 45-46 লাখ টাকা দাম দিছি এই গাড়ির। ব্যাকলাইটটা দেখেন, এখান থেকে শুরু করে একদম লাস্ট মাথা পর্যন্ত পুরোটাই। সো গাড়িটা চালায় অনেক মজা, অনেক উঁচা গাড়ি, এই দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। তো আমার রিকোয়েস্ট দুর্জয় ভাই, আজকে যে দামগুলো বলবে ফিক্স দাম বলবে, আপনারা দামাদামি করবেন না। এক দামে আপনাদেরকে আজকে তিনটা সুন্দর গাড়ি দেখাবো। গাড়ি বাজার বিডিতে আসি আমি, বনানী থানার পাশে। আর এই হচ্ছে মামুন ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ দেখতেছিলাম আপনার, আপনি ভিতরে যে বসে,
হ্যাঁ, আমি আসলে সত্যি ভিতরের এই যে ফিচার্স গুলো না
আপনি যখন ভিতরে বসে ফিচার্স গুলো দেখাচ্ছিলেন, আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম।
সুন্দর না?
আসলে সুন্দর।
জি
সেটা হচ্ছে যে আজকে আমরা অনলি তিনটা গাড়ি দেখাচ্ছি, যেই তিনটা গাড়ি আজকে আমরা একটু বন্ধ করে দিই ভাইয়া।
হ্যাঁ, এটার মডেল কত ভাইয়া আর রেজিস্ট্রেশন কত বলি নাই।
ওকে, এটা ভাইয়া 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন চালিত হাভাল H6। মানে হাভালের তিনটা ভেরিয়েন্ট মানে খুবই পপুলার।
শুভ সকাল দাদু।
আচ্ছা, একটা হচ্ছে হাভাল H2, Haval H6, Haval H9, Haval Jolion, sorry Haval H9টা একটু কম।
আচ্ছা
তো জলিয়ন, H6 এবং H2 এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে প্রচুর আছে অ্যাভেলেবেল, এবং বাংলাদেশে কিন্তু তাদের সার্ভিস সেন্টার আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা জায়গায় সার্ভিস করা যায়। এই সার্ভিস অ্যাভেলেবিলিটির কারণেই কিন্তু আসলে গাড়িগুলোর চাহিদা আছে এবং প্রাইসও রিজনেবল, গাড়িও লাক্সারি।
জি,
আর একটা এসইউভি গাড়ির আপনি যদি ফুল ফর্ম চান, ফুল ফিল চান, আমার মনে হয় যে সেই জায়গাটা হাভাল H6 অর্জন করতে পেরেছে।
ভাইয়া ইমার্জেন্সি ব্রেকিং আছে, 360 ক্যামেরা আছে, পার্কিং সেন্সর, বডি কিট, ব্যাকডালা কি অটো আছে এটাতে?
100%।
ও ব্যাকডালাও পাওয়ার। তাহলে চিন্তা করেন কি নাই এটার মধ্যে বলেন।
খালি একটা কথা বলতে চাই যে এইটা যদি টয়োটার কোনো গাড়ি হতো, এটা দাম হতো 1.5 থেকে 1 কোটি 20 থেকে 1.5 কোটি টাকা মিনিমাম।
জি জি জি, ওকে। একজন লিখছে, মাসুদ রানা ভাই লিখছে, দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তাই গাড়ির শোরুমে বিক্রির অনেকটা ভাটা পড়েছে, যা আমাদের জন্য দুঃখজনক। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, উপরের উপরের ভরসা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন।
আমরা কোনো কিছু নিয়ে ভাবছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখবে শুক্রিয়া। এগুলো নিয়ে আমরা ভাবতে চাচ্ছি না, এগুলো নিয়ে এখন ইয়ে করতে চাচ্ছি না।
ওকে ভাইয়া, এই গাড়িটার প্রাইসটা আজকে কত দিবেন?
ভাইয়া হাভাল H6 এর এইটা কাগজ একদম নতুন আপডেট করা, ফুল পেপারসটা নতুন আপডেট করা হয়েছে। সো যে নিবেন, যিনি নিবেন, ফুল পেপার সহ পাবে।
আচ্ছা,
এবং একটা এসইউভি গাড়িতে আপনি যেই ফিলটা চাচ্ছেন 100% এরকম ফিল না দিলে নেওয়ার দরকার নাই। এটার দাম দিচ্ছে ভাই আজকে অনলি 38,80,000 টাকা, 80,000 টাকা।
38,80,000, ওকে। 45 লক্ষ টাকা, 46 লক্ষ টাকা একসময় দাম ছিল, 48 লক্ষ টাকাও একসময় দাম ছিল।
জি জি, 48 লক্ষ টাকাও ছিল।
ইভেন হ্যাভেলের যদি আপনি নতুন 2024 বা 23-এর এই হ্যাভেল H6টা নেন, এখন যেটা অ্যাভেলেবল সেটার দাম 69 লাখ টাকা।
জি জি, 69 লাখ টাকা,
ফোন কইরা যাই না নিয়েন, গুগল থেকে নাম্বার নিয়ে। আর এই গাড়িটার দাম হবে অনলি 38,80,000 টাকা।
80,000 টাকা। এটা কিন্তু ফিক্সড।
জি
এবং আজকে আমরা যে তিনটা গাড়ির মানে আপডেট দিব, তিনটাই ফিক্স থাকবে ইনশাল্লাহ।
ওকে, নেক্সট 20-এর মডেলের একটা নোয়া দেখাই, পার্পেল কালার।
জি
এটা দূর থেকে ব্ল্যাক মনে হয়, বাট কাছে আসলে বেগুনি কালারটা, রোদে গেলে আরো সুন্দর লাগে। এই গাড়িটা 20-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে, ডাবল প্রজেকশন আছে।
জি, 24 সালের জুলাই মাসের রেজিস্ট্রেশন।
জি, এটা তো ইমার্জেন্সি। আজকে তিনটা গাড়িতেই ইমার্জেন্সি ব্রেক অপশন আছে।
জি, এটা হচ্ছে আপনার সব থেকে বড় বিষয় হচ্ছে যে এটার বয়স অনলি 4 থেকে 5 মাস, এবং এই গাড়িটা নেওয়ার পরে কাস্টমার নতুন গাড়ি নেওয়ার সমান। গাড়িটাতে শুধুমাত্র একটা ইয়ে করছে, উনি সিট কভার লাগাইছে।
আচ্ছা জি, দরজা দুইটাই পাওয়ার না একটা?
খুলে দেখেন ভিতরে দুইটা দরজা পাওয়ার, ভিতরে ক্যাপ্টেন সিট 7 সিট, মানে এটা নোয়ার যে আপডেট ভার্সন, আপডেট ভেরিয়েন্ট, এটার 100% সবকিছু আছে।
সিলিং এ আপনার সেন্ট্রাল এসি, কার্টেইন পাবেন, এবং সিট কভারটা খুললেই মনে হবে যে নতুন, কারণ এটা মাত্র কয়েক মাস আগে কেনা গাড়ি, এখনো পর্যন্ত সিট কভার যেটা লাগাইছে এইটাই দেখেন না আপনি কতটা ফ্রেশ, কতটা নতুনের মতো আছে।
জি জি,
এই গাড়িটা বাংলাদেশে কত কিলো চলছে ভাইয়া?
বাংলাদেশে এটা চলছে ভাইয়া মাত্র এই তো ধরেন সর্বমিলায় 7-8 হাজার এরকম।
মাত্র 7-8 হাজার কিলোমিটার চলছে বাংলাদেশে।
জি
সেন্ট্রাল এসি আছে এবং এই গাড়িটা একদম নতুনের মতো। যদি কেউ এই গাড়িটা নেন, এটা নতুনের ভিতরে কোনো তফাৎ নাই। এবং আশা করি যারা পার্সোনাল ইউজের জন্য এই শীতের মধ্যে একটা নোয়া কিনবেন, এই গাড়িটা নিয়ে যান। মডেল 2020 একদম আপডেট পাচ্ছেন, পাশাপাশি এটা রেজিস্ট্রেশন 2024। ঠিক আছে, গাড়ি এটা দেখতে হবে না, আমি বলে গেলাম এই গাড়ি নেওয়া আর নতুন নেওয়া একই কথা।
জি
দেখছেন পার্পেল কালারের গাড়ি, একটা জায়গায় একটা স্ক্র্যাচ নাই, কোনো কাজ নাই, 2 টাকার কাজ নাই, বাম্পারও লাগানো আছে।
জি, জাস্ট নিবেন। এটাতে বললাম তো যে জাস্ট নিতে নেওয়া হচ্ছে না তাই চালানো হচ্ছে না, নিলেই চালাইতে পারবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দামও আজকে ফিক্সড প্রাইস অনলি 33,50,000 টাকা, একদম 50,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
33 লক্ষ 50, 20-এর মডেল, 33,50,000 টাকা একদম ফাইনাল প্রাইস। আপনারা মার্কেট যাচাই করে নিবেন।
এটা কিন্তু ভাই নিউ শেপের,
এটা 2020-এর মডেল, হ্যাঁ 18-এর সাথে আবার কম্পেয়ার করেন না, 2020-এর মডেল, একদম কম ইউজ হওয়া।
জি
জাপান বাংলাদেশ মিলে এই গাড়িটা মাইলেজ হচ্ছে অনলি 51,000 কিলোমিটার।
টোটাল,
আপনি 80,000, 90,000, 1 লাখ কিলোর গাড়ি কিনলে আরো কমে কিনতে পারবেন।
তাও আনরেজিস্টার্ড।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 51,000 কিলোমিটার চলছে।
জি
আসেন একটা স্কোয়ার দিয়ে লাইভ শেষ করব। এটা হচ্ছে আপনার 2018 মডেল স্কোয়ার, পার্ল কালার, এটাও দুই দরজা পাওয়ার, মানে সুন্দর একটা গাড়ি।
জি,
যারা নাকি স্কোয়ার কিনবেন, যারা নোয়া চাচ্ছেন না যে স্কোয়ার নিবেন, তারা পার্ল কালারের এটা নিতে পারেন গাড়ি বাজার থেকে। এবং গাড়ি বাজার বিডির কিছু দর্শক আছে যে তাদের প্ল্যান হচ্ছে আমি গাড়ি বাজার থেকেই গাড়ি কিনবো, সো তাদেরকে বলবো আপনারা এসে গাড়িটা দেখে যান। এটাও ক্যাপ্টেন সিট, এটাও সেন্ট্রাল এসি, এটাও পুশ স্টার্ট, এটাও দুই দরজা পাওয়ার, এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 71,000। সো সিলিংটা হচ্ছে কালো, ইমার্জেন্সি ব্রেক আছে, এবং এসির অপশনটা হচ্ছে টাচ, এই যে এখানে স্পিকার গুলো আছে। গাড়ি অনেক সুন্দর, গাড়িতে কোনো আপনি খুঁত বের করতে পারবেন না। যেই গাড়িটা দেখবেন, আজকে তিনটা গাড়ি দেখাইলাম, তিনটাই বেস্ট বেস্ট কালেকশন দেখাইলাম এবং বেস্ট প্রাইস। এই স্কোয়ার 18 মডেল গাড়ি ভাইয়া, আজকের লাইভ দেখে কেউ আসলে কত দাম রাখবেন?
এই স্কোয়ারটার দাম একদম ফাইনাল, একদম একদম ফাইনাল 30 লাখ টাকা, 1 টাকা কম হলে হবে না।
30 লক্ষ।
মানে স্কোয়ারটা 30 লাখ টাকার 1 টাকা কম দিলেও দিতে পারবো না। এই হাভাল এই সিক্সটা 38,80,000 টাকার 1 টাকা কম দিলেও দিতে পারবো না। ইনফ্যাক্ট এই নোয়াটা 33,50,000 1 টাকা কম দিলেও দিতে পারবো না।
দামগুলো ভালো ছিল, গাড়িগুলো সুন্দর ছিল।
এবং একটা জিনিস কনফার্ম বলতে পারি যে ইনশাল্লাহ, চলেন বাইরের দিকে যাই, ইনশাল্লাহ একটা জিনিস কনফার্ম বলতে পারি যে গাড়ি কিনবেন, ওই অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকবে না, কোনো ধরনের প্রবলেম থাকবে না, মাইর খাওয়া থাকবে না, মালিকানা প্রবলেম থাকবে না, পেপারসের প্রবলেম থাকবে না, 100% কনফিডেন্টলি গাড়ি দিব। এবং আমাদের কাছে আর বেশ কিছু গাড়ি আছে, বাট আজকে আর অন্য কোনো গাড়িতে আমরা যাচ্ছি না বা অন্য কোনো গাড়ি আজকে দেখাবো না। তো আজকে ইনশাল্লাহ তিনটা গাড়ি দিচ্ছি, যদি মানে কেউ দেখতে চায় বা গাড়ি বাজারের আরো কোনো গাড়ি দেখতে চান, আমাদের গাড়ি বাজারের একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে গাড়ি বাজার বিডি। ওখানে কিন্তু আমাদের সবগুলো গাড়ির আপডেট দেওয়া আছে। আর আমাদের গাড়ি বাজারের লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে, house number 16, road number 4, block হচ্ছে এফ, গাড়ি বাজার বিডি। ভালো থাকেন।
আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আগামী মঙ্গলবার ইনশাল্লাহ একই সময়ে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।